আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করছি। দর্শক, আজকে এপ্রিল মাসের 20 তারিখ, আপনাদের বাগানে কি অবস্থা জানাবেন আমার বাগানগুলোতে। তো দর্শক, এই যে এই কুড়িটা মোটামুটি বাণিজ্যিক দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, এটা ভিডিও আমি দিয়েছি। এরপরে আরও ভালো খবর যে দেখেন এখানে ফুল আসার পরে আবার নতুন করে কুড়ি আসতেছে, আর যেগুলোতে আসেনি সেইগুলোতে আবার দেখুন কাটা ফেটে নতুন করে ফুলের কুড়ি বের হচ্ছে। এই যে দেখুন, যেটাতে আছে সেটাতে বের হচ্ছে, যেটাতে নাই সেটাতে বের হচ্ছে। আমাদের পশ্চিম সাইডটা কম ছিল, কিন্তু এ ধরনের পশ্চিম সাইডটাতে মাশাআল্লাহ আবার ভালো পরিমাণে নতুন কুড়ি আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো এই তো হচ্ছে অবস্থা। গত 2 দিন আগে আবার একটু বৃষ্টি হয়েছিল, তো আল্লাহর সেই রহমতের বৃষ্টিতে ফলশ্রুতিতে আবারও নতুন করে কুড়ি দেখা। আরও 2 দিন গেলে এগুলো মোটামুটি মার্বেল আকার ধারণ করবে, তখন দেখানোর জন্য একটু সুবিধা হবে দর্শক। আর এমনিতে দেখুন এগুলো আছে, এগুলো ফুলের সাইজ প্রায় হয়ে আসছে। তো আর 8-10 দিন গেলে এগুলো কিন্তু ফুল ফুটবে। তো এর পাশাপাশি কিছু ফল সেট হয়েছে, যেগুলো মার্চে প্রথম আসছিল, দেখতে পাচ্ছেন ফল সেট হয়েছে। যদিও এখন তাপমাত্রা 2 দিন ধরে আবার বেশি, যার কারণে অনেক ফল সেটার পরে ঝরে গেছে। যেমন এখানে দুইটা ফল সেট হয়েছিল, দেখতে পাচ্ছেন, একটু আগে আমি ছুঁড়ে ফেললাম, কারণ নষ্ট হয়ে গেছে। তবে আল্লাহ শুক্রিয়া যে দেখুন নতুন করে আবার প্রচুর পরিমাণে কুড়ি আসতেছে, একদম বাণিজ্যিক বলতে যেগুলো বোঝায়। তো ভালো যত্ন করলে এখন পর্যায়ক্রমে এরকম 10-12টা ধরন আসবে, তার মধ্যে 4-5টা ধরন কিন্তু বড় ধরন আসবে ইনশাল্লাহ। আমাদের পূর্ববর্তী 3 বছরের অভিজ্ঞতায় আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এইভাবে ফল কিন্তু ঝরে যাচ্ছে। তো এই তাপমাত্রাটা আসলে ভালো দিকে না আসলে আপনার ফুলের কুড়ি ঝরবে, ফল সেট হওয়ার পরে কিন্তু ঝরবে, এটা কিন্তু ঝরতেই থাকবে। এটা বৈরী আবহাওয়ার কারণে এটা হবে, এটা কিছু করার নেই। তবে আশার কথা হচ্ছে এই যে নতুন করে আবার হিউজ পরিমাণে নতুন কুড়ি দেখা যাচ্ছে। কতগুলো এখনও কাটা ফাটেনি, কাটা ফাটবে ফাটবে ভাব। যেমন এটাতে দেখুন এখনও বের হয়নি, কিন্তু কাটা এই যে ফাটতেছে, এগুলো সবে ফেটে বের হচ্ছে, এই যে সবে ফেটে বের হচ্ছে, সবে ফেটে বের হচ্ছে। এই সাইডটায় দেখুন, এই যে সবে ফেটে বের হচ্ছে।
প্রচুর। তো যেগুলো বের হচ্ছে না সেগুলো কিন্তু মুখ ফাটা ফাটা একটা মুখে খুব পুষ্ট অবস্থায় আছে। এই যে দেখুন ফল হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটা এখনও ভালো আছে। তো দর্শক, প্রখর রোদ, দুপুরের টাইম, বাগানে রয়েছে প্রচুর তাপমাত্রা। তো আসলে এত তাপমাত্রায় আসলে ফুল ফল টিকে থাকা আসলে কঠিন। এরপরেও দেখা যাক, আল্লাহর রহমত যদি বর্ষিত হয় আমরা এখান থেকে ফুল ফল পাবো, রিজিক হবে। তো ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে ভালো করে বাগান পরিচর্যা করার অনুরোধ রইল। আরেকটা বলি, এখন তাপমাত্রা উঠবে, কখনো উঠবে, মেঘ হলে একটু বাড়বে। এখন যত্নটা একটুখানি বেশি রাখবেন, বিশেষ করে আপনাদের ছত্রাকনাশকটা ডোজ একটু মাত্রাটা কম দিয়ে একটু ঘন ঘন স্প্রে করবেন। আর 10 ইসি যেটা ডাই পিঁপড়া দমনের জন্য কাজ করে, এইটাও আপনি 1 লিটারে 1 মিলির বেশি দিবেন না, যেহেতু তাপমাত্রা বেশি, এগুলো একটু বেশি বেশি এখন একটু স্প্রে করবেন। আর পানি সেচটা দিতে হয়, যেমন আমাদের আগামীকাল পানি সেচ দেওয়ার পরিকল্পনা রয়েছে, যদি দিতে পারবো কিনা জানি না, কারণ আমাদের শ্রমিকগুলো সবাই একটু ছুটিতে আছে। তো আপনারা যত্ন করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।